ভোট পরবর্তী হিংসার জেরে বিজেপি কর্মী সমর্থকেরা গ্রাম ছাড়া হয়েছিলেন বলে অভিযোগ। এবার আদালতের নির্দেশে তাদের ঘরে ফেরানো শুরু হলো। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভার harawa ব্লকের বালতিয়া, গাড়াগড়ি, বাসাপাশি সহ গ্রামের বহু বিজেপি কর্মী সমর্থকেরা গ্রাম ছাড়া ছিলেন। এবার তাদের ঘরে ফেরানোর কাজ শুরু করল প্রশাসন। আদালতের নির্দেশে harawa থানার পুলিশ ঘরে ফেরানোর কাজ শুরু করে।
বসিরহাটের প্রত্যেকটা অ্যাসেম্বলিতে আমাদের যারা বুথে বসেছিল, যারা কার্যকর্তা, যারা বিজেপিকে ভোট দিয়ে নিজের ভোটটা জিতিয়েছে, কম বেশি প্রত্যেকে এমন মারধর, অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, লুটপাট হয়েছে। বাড়ি ছাড়া এত মানুষ। আজকে আমরা দেখা করতে এসেছিলাম ওসির কাছে, হাইকোর্টের নির্দেশ আছে প্রত্যেকে নিরাপদভাবে বাড়িতে ঢোকাতে হবে, কেউ বাড়ি ছাড়া থাকবে না। আমরা দেখা করলাম, কথা বললাম। আজকে পরীক্ষামূলকভাবে আমরা কিছু জনকে পাঠাচ্ছি, যদি দেখা যায় যে তাদের উপরে অত্যাচার হয়নি বা কোনো রকম কিছু নেই, তারা থাকতে পারছে, আগামীকাল শতক লোক আমাদের ঘরে ঢুকবে।
বিজেপি সূত্রে খবর, সোমবার প্রায় পনেরো জন বিজেপি কর্মী সমর্থকেদের বাড়ি ফেরানোর উদ্যোগ নেওয়া হয়। তারা প্রথমে harawa থানায় আসেন, তারপর গ্রামে ফেরানোর উদ্যোগ নিয়েছে পুলিশ। আধিকারিক তাপস ঘোষের উদ্যোগে তারা গ্রামে ফিরতে পেরে রীতিমতো খুশি। বসিরহাট থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.